প্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনার ভিতর দিয়ে ১৬ জন সদস্য নিয়ে ১৭ সদস্য বিশিষ্ট উপদেষ্টা গঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো চলুন আমরা এক নজরে দেখে নিই তাদের নাম এবং তারা কে কী কর্মে নিয়োজিত ছিলেন। তো এক নম্বরে দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তো সবাই তার নাম অলরেডি শুনেছি, তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টা। এরপরে দ্বিতীয় নম্বরে হচ্ছে সালাউদ্দিন আহমেদ, তিনি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। তিন নম্বর হচ্ছে ডক্টর আসিফ নজরুল, তিনি অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়। চার নম্বর হচ্ছে আদিলুর রহমান খান, তিনি মানবাধিকার সংগঠনের সমন্বয়ক ছিলেন। এবং পাঁচ নম্বর হচ্ছে হাসান আরিফ, তিনি সাবেক সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন। তৌহিদ হোসেন, তিনি সাবেক পররাষ্ট্র সচিব। সৈয়দা রেজওয়ানা হোসেন, তিনি আইনজীবী একজন। মোহাম্মদ নাহিদ ইসলাম, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, তিনি সাবেক নির্বাচন কমিশনার। সুপ্রদীপ চাকমা, ফরিদা আক্তার, নূরজাহান বেগম, বিধান রঞ্জন রায়, আফম জলিল হাসান, শারমিন মুন্সি এবং সর্বশেষ হচ্ছে ফারুকী আজমি। তো এ ছিল আজকের মতো। আল্লাহ হাফিজ।